প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বুঝতে পারছেন আজকে কিন্তু পদ্মা নদীর ভরপুর ইলিশ পাওয়া যাচ্ছে। বর্তমানে এক কেজি, সোয়া কেজি, আধা কেজি, তিন পাওয়া ওজনের ইলিশ প্রচুর প্রচুর আসে। আর এই ইলিশ মাছের কিন্তু অনেক অনেক চাহিদা রয়েছে পদ্মা নদীর টাটকা ইলিশ খাওয়ার জন্য। আর এই টাটকা ইলিশ কোথায় আসলে পাবেন অবশ্যই আপনাদের লোকেশন জানিয়ে দিচ্ছি, ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার। এখানে আসলে পদ্মা নদীর সকল ধরনের মাছ পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু বড় বড় সাইজের ইলিশ মাছ ও কাসকি মাছ দেখতেছেন, গুড়া মাছ ও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি ভিডিওটা না টেনে দেখতে থাকেন যে মাছের দাম দর দেখুন।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশশো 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 সাতাশ টাকা ছাব্বিশ ডবল সাতাইশশো আড়াইশো আড়াই কাম আড়াইশো আড়াই কাম আড়াইশো আড়াইশো আড়াই কা আড়াইশো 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 আড়াই কাম আড়াইশো আড়াই সাতাইশশো
পদ্মা নদীর বড় বড় সাইজের ইলিশ মাছ প্রতিদিনই আপনাদের জন্য পদ্মা নদীর সেরা সেরা মাছের ভিডিও করার জন্য চলে যাই। একদম জ্যান্ত মাছ পদ্মা নদীর। সবসময় দেখার ইচ্ছুক থাকলে এই চ্যানেলে চোখ রাখেন।
সাতাইশশো
চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন।
আর পঁচিশশো পঁচিশ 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 আঠাশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ টাকা পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ আড়াই ডবল আঠাশ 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 সাতাশ সাতাশ আই কত?
আর সাবস্ক্রাইব করে রাখলে কি আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে পেয়ে যাবেন। আর কথা না বলেই এখন মাছের দাম দর দেখতে থাকি।
আই পনেরো কত? তিন হাজার তিন হাজার দুই হাজার বাইশশো বাইশশো তেইশশো চব্বিশ পঁচিশ টাকা পঁচিশ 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 ছাব্বিশ ছাব্বিশ ডবল ছাব্বিশ আঠাশ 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 সাতাশ ডবল সাতাশ ডবল সাতাশশো সাতাশশো সাতাশ ডবল ছাব্বিশ
কোনো ব্যবসা আছে রে
কত? দুই হাজার পনেরোশো পনেরোশো পাঁচশো বারোশো বারো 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 বারোশো রেখা তেরোশো তেরোশো চোদ্দ কিনা চোদ্দশো চোদ্দশো পনেরো কিনা চোদ্দশো চোদ্দশো পনেরো কিনা পনেরোশো পনেরো বল পনেরো বল ষোলো কিনা পনেরো বল রান্না পনেরো বল ষোলোশো কিনা পনেরো বল পনেরোশো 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 হারা চোদ্দশো ভাই কত? ভাই কত? বারোশো এক হাজার এগারোশো এগারোশো বারো গ্রাম বারোশো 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 তেরো গ্রাম বারো বল বারোশো টাকা বারোশো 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 তেরোশো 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 চোদ্দ চোদ্দশো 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 চোদ্দ হারা তেরোশো একুশশো একুশশো বাইশশো কিনা একুশ ডবল বাইশশো কিনা একুশশো বাইশশো একুশশো একুশশো বাইশশো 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 রেখা বাইশশো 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 হেন ভাই একুশ।
দর্শক, পদ্মা নদীর বড় বড় সাইজের ইলিশ মাছ দেখেন, এই ইলিশ মাছগুলো নিলাম হবে, আর নিলামে কত টাকা বিক্রি হয় তাও আপনাদের আজকে দেখাবো।
ভাই কত কত রে?
দেখতে থাকেন, আশা করি ভিডিওটা না টেনে।
তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, এক সাইজের মাছ তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, একশো কম, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা, তো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশ টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা বলেছে, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা ডাবল, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশ, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশশো, পাঁচশো, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো ধরো।
তিন হাজার টাকা থেকে শুরু হলো। দেখেন মাছের দাম কিরকম যাচ্ছে। দেখেন ছয়চল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। আরেক ঝাঁকা
ভাই কত? এই দেখ বড় ব্যাগ করা কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশ টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো টাকা, তিন হাজার ডাবল, তিন হাজার একশো, ত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা সারা
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন আরেক ঝাঁকা।
ওই যে বাবু আছে
যাই হোক দেখি,
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশ টাকাটা বল, সাতাশশো টাকা বল, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, উনত্রিশশো টাকা বল, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, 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 একত্রিশশো টাকা বাবা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, এবারে ডাক একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। এর সাথে সাথে দেখেন এখানে কাজলি মাছ, বাইলা মাছ, আর কি পাঁচমিশালি মাছই বলা চলে।
আর কত?
এই মাছগুলো কত টাকা বিক্রি হয় দেখাচ্ছি আপনাদের।
একত্রিশশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার এগারো টাকা, এগারো, এগারো টাকা, এগারোশো, এগারোশো টাকা, বারো টাকা, বারোশো, বারো টাকা, তেরো টাকা, তেরো ডাবল, তেরো টাকা, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, এর কাজুলি আছে, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা সরান।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল। চলেন দর্শক আরো দেখি কি কি মাছ রয়েছে।
পনেরোশো টাকা চোদ্দ
এক ডাকে মাছ দেখে কাস্টমার আছে তো দেখো।
কত? বা চোদ্দ পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো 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 আঠারোশো টাকা নেন, সতেরোশো। আয় কত?
ওখানে মাছ জালে।
পনেরোশো টাকা, পনেরোশো ষোলোশো টাকা, ষোলো সতেরোশো টাকা, সতেরো এবারে সতেরোশো টাকা, আঠারোশো টাকা বল, এক দুই তিন জন, আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো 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 টাকা। এবার আঠারোশো টাকা নেন। শাহপরান ভাই শুরু হয়েছে। আয় কত? ওই জন্য টাকো টাকাইলে। আয় কত? পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো গেরা, পাকা ছয়, হ্যাঁ, পাকা ছয়শো, পাকা ছয়শো গেরা, পাকা ছয়শো, পাকা ছয়, পাকা ছয়, দেও টাকা দাও, পাঁচশো টাকা।
ওইটা কাকু
আয় কত? এক টাকা।
সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটশো উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ উনপঞ্চাশ এটা
কালকে আইছি যদিও।
ওই কত কত দুই হাজার একুশশো টাকা একুশশো বাইশশো টাকা তেইশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা কত তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো একত্রিশশো টাকা ডাবল বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা ডাবল ছত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা ছত্রিশশো ডাবল হয়েছে ছত্রিশশো ছত্রিশশো টাকা সাঁত্রিশশো ছত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা সাঁত্রিশশো সাঁত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা সরাও।
পঁচিশশো ঠাকুর তিন হাজার তেত্রিশশো তেত্রিশশো কম তোর হেটার কালি নাই লো হালা আটত্রিশশো হালা তোর আর রাখিস না ভাই, দুশো কম নুম ভাই। মাছ রাখছি তোর এই।